হ্যালো বন্ধুরা, welcome to my channel Rimpi and Rehan vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি লেটুস পাতা। তো এই লেটুস পাতাকে কম বেশি পরিমাণে সবাই চিনে থাকেন। এই পাতারই বড়া করে দেখাবো, আরও নিরামিষভাবে। এটা পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি এটা নিরামিষভাবে বড়াটা করিয়ে দেখাবো। তো লেটুস পাতাকে ভালো করে ধুয়ে আমি কুচি করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব গ্রেট করা আদা। এখানে পেঁয়াজ আর রসুনও ইউজ করা যায়, কিন্তু আমি যেহেতু আমি নিরামিষভাবে বানাবো তার জন্য এখানে খালি আমি আদাটাই ইউজ করছি। তো এখানে দিয়ে দিলাম এবার ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি আধা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দেব মসুর ডালের পেস্ট। এখানে বেসন ইউজ করতে পারবেন, তো আমি বেসন ইউজ করিনি, আমি এখানে মসুর ডালটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 2 চামচ সুজি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গিয়েছে। তো আমি আগের থেকে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি এখানে একটা বড়া অলরেডি দিয়ে দিয়েছি। এরকম করে বাকিগুলো আমি দিয়ে লাল করে ভেজে নেব। দেখো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তো রেডি আজকের আমার এই লেটুস পাতার বড়া। Bye bye.